সাভারের রানা প্লাজা ধ*সের সেই বিভীষিকাময় দিনটি আজ বারো বছর পূর্ণ করল। দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল সকালটা ছিল অনেকের জীবনেরই শেষ সকাল। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ধসে পড়ে যায় পুরো একটি ভবন, যার নিচে চাপা পড়ে হারিয়ে যায় এক হাজার একশো পঁয়ত্রিশটি, হন প্রায় দুই হাজারের বেশি। সেই ভয়াবহ শিল্প দুর্ঘটনা কেবল একটি দেশের নয়, গোটা বিশ্বের বিবেককে নাড়িয়ে দিয়েছিল। সময় পেরিয়েছে এক যুগ, কিন্তু শোক এখনো থামেনি। থামেনি মায়ের কান্না, স্ত্রীর প্রতীক্ষা কিংবা সন্তানের চিৎকার। যারা বেঁচে ফিরেছেন তাদের শরীরে আছে চিরস্থায়ী ক্ষত, মনে আরও গভীর। দুঃখজনকভাবে হলেও সত্য, এখনও রানা প্লাজার বিচার শেষ হয়নি। মূল মামলায় সাক্ষ্য গ্রহণ চলছে ঢিলে তালে। পাঁচশো চুরানব্বই জনের মধ্যে মাত্র তিরাশি জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। অন্য মামলাটি আটকে আছে আদালতের স্থগিতাদেশে। শ্রমিক_পরিবার ও সংগঠনগুলোর আর্তি, এই দীর্ঘ অপেক্ষা যেন তাড়াতাড়ি শেষ হয়। যাদের গাফালতিতে গেল এত মানুষের, তাদের কঠোর শাস্তি দেখতে চায় আজ বিশ্ব। আর যারা আজও বেঁচে আছেন তারা চায় একটু সম্মান, একটু নিরাপত্তা আর একটা মানবিক_জীবন।